বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী, সিনিয়র শিক্ষক, বানিয়াচং সিনিয়র ফাজিল আলিয়া মাদ্রাসা, বানিয়াচং, হবিগঞ্জ। আজ আমি আপনাদের সামনে আমার স্বলিখিত একটি কবিতা আবৃত্তি করিতেছি। কবিতাটির নাম ন্যায়পরায়ণ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। ন্যায়পরায়ণ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। ইসলামের মহান চার খলিফার অন্যতম হইল হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন মহানবী ইসলামের চাচা আবু তালেবের পুত্র। রাসূল ইসলাম তাহার কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে বিয়ে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন দুনিয়ার অন্যতম ন্যায়পরায়ণ শাসক। ইসলামী খেলাফতের খলিফা হিসাবে তিনি সুশাসনের যে দৃষ্টান্ত রাখিয়া গিয়াছেন, তা আজও অনুসরণীয়। মিশরের গভর্নর মালিক আশতারকে লেখা চিঠিতে তিনি সর্বক্ষেত্রে সুবিচার নিশ্চিত করার তাগিদ দেন। খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মালিক আশতারকে লিখেন, জনগণের অন্তরে তোমার বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষের যে গিঁটগুলি রহিয়াছে, ইহার প্রতিটি গিঁট খুলিয়া ফেল এবং তাহাদের সাথে শত্রুতার সম্পর্ককে বিলুপ্ত করিয়া দাও। তোমার নিকট যাহা সুস্পষ্ট নয়, তাহা না জানার ভান করো। গীবতকারীর কথাকে সাথে সাথে সমর্থন করিও না, কারণ পরচর্চাকারী ব্যক্তি হইল একজন প্রতারক, যদিও তাহাকে তোমার কল্যাণকামী বলিয়া মনে হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাহার নির্দেশাবলীতে শাসনক্ষেত্রে কৃপণ, কাপুরুষ ও লোভী ব্যক্তিদের সম্পৃক্ত করা হইতে সতর্ক থাকিতে বলেন, কারণ তাহা সুবিচার প্রতিষ্ঠার পথে নানা ধরনের সমস্যা সৃষ্টি করে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাহার উপদেশে বলেন, তোমার জন্য নিকৃষ্টতম মন্ত্রী বা কর্মকর্তা হইল ওই ব্যক্তি যে ইতিপূর্বে পাপাচারী শাসক বা প্রশাসকদের মন্ত্রী বা কর্মকর্তা ছিল এবং তাহাদের অপকর্মে শরিক হইয়াছিল। অতএব সেই ব্যক্তি তোমার মনোনীত কর্মকর্তা হইতে পারে না, কারণ এই ধরনের লোক পাপাচারীদের সহযোগী ও জালেমদের ভ্রাতা। তুমি তাহাদের উত্তম বিকল্প খুঁজিয়া পাইতে পারো, যাহারা মতামত প্রদানের যোগ্যতা ও প্রভাবের দিক হইতে ওই লোকদের মতো হইবে, কিন্তু পাপাচার ও দুষ্কর্মের ক্ষেত্রে তাহাদের মতো হইবে না। তাহারা কখনো জালেমকে তাহার জুলুমে অথবা পাপাচারীকে তাহার পাপকর্মে সহায়তা করেননি।
তাহারা তোমাকে সর্বাপেক্ষা কম কষ্ট দিবে বা কম ঝামেলায় ফেলিবে এবং সবচেয়ে অধিক সাহায্য করিবে। তাহারা তোমার দিকে সর্বাপেক্ষা অধিক মনোযোগী হইবে এবং অন্যদের প্রতি সর্বাপেক্ষা কম মনোযোগী হইবে। অতএব তুমি একান্তে ও প্রকাশ্যে উভয় অবস্থায় তাহাদের তোমার প্রধান প্রধান হিসাবে গ্রহণ করো। আলী রাদিয়াল্লাহু গভর্নর মালিক আস্তারকে লেখা চিঠিতে আরও বলেন, তুমি এমন লোকদের সাহচর্য অবলম্বন করিও, তাহারা আল্লাহকে ভয় করে এবং সত্যবাদী। অতঃপর তাহাদের এই ব্যাপারে অভ্যস্ত করিয়া তুলো যে, তাহারা যেন এমন কাজের জন্য তোমার প্রশংসা না করে, যে কাজ তুমি করনি। কারণ অতিরিক্ত প্রশংসা তোমার মাঝে গর্ব অহংকার তৈরি করিবে এবং তোমাকে উদ্ধত আচরণের দিকে ঠেলে দিবে। তোমার নিকট যেন পুণ্যবান ও দুর্বৃত্ত লোকেরা সমান মর্যাদা লাভ না করে, কারণ এর ফলে পুণ্যবানদের নেক আমল হইতে বিচ্যুত করা হইবে এবং দুর্বৃত্তকে তার দুর্বৃত্তপনায় প্ররোচিত করা হইবে। হযরত আলী রাদিয়াল্লাহু মালিক আস্তারকে লেখা চিঠিতে বিশেষভাবে সমাজের অভাবী লোকদের সাথে ভালো ব্যবহারের নির্দেশ দিয়াছেন। এই প্রসঙ্গে তিনি বলেন, সমাজের নিম্নতর স্তর তথা অভাবী ও অসহায় লোকদের প্রতি দৃষ্টি দাও, তাহাদের জন্য সাহায্য অপরিহার্য এবং তাহাদের সবার জন্য আল্লাহর নামে বায়তুল মাল হইতে ভরণ পোষণের ব্যবস্থা করিতে হইবে। তাহাদের ভাগ্যোন্নয়নের জন্য অপরিহার্যতার ভিত্তিতে তাহাদের প্রত্যেকেরই শাসকের উপর অধিকার রহিয়াছে। ওই ব্যাপারে শাসক আল্লাহর পক্ষ হইতে তাহার উপর অর্পিত দায়িত্ব কিছুতেই এড়াইয়া যাইতে পারে না। এই দায়িত্ব পালনের জন্য তাহাকে সাধ্যানুযায়ী চেষ্টা ও আল্লাহর নিকট সহায়তা চাইতে হইবে এবং নিজেকে সঠিক পথে ধরিয়া রাখিতে হইবে। এই পথে হালকা বা কঠিন যে কোনো ধরনের কষ্টই আসুক না কেন, তাহা সহ্য করিতে হইবে।
লক্ষণীয়। লেখাটিতে আমি সাধু ভাষা প্রয়োগ করার চেষ্টা করিয়াছি এবং মূল লেখা হইতে কিছু শব্দ পরিবর্তন করা হয়েছে ও লেখাটি মূল লেখা হইতে সংক্ষেপ সংক্ষেপ করে লেখা হয়েছে। তথ্যসূত্র এম এ মান্নান, 11/11/2024 ইংরেজি, বাংলাদেশ প্রতিদিন। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি আমার কবিতাটি আবৃত্তি করিয়াছি। আপনাদের যদি আমার আবৃত্তি ভালো লাগে, আশা করি মনোযোগ সহকারে শুনিবেন। এই আশা রেখে এবং সবশেষে আপনাদেরকে আবারও সালাম জানাইয়া আমি আমার আবৃত্তি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।